প্রথম প্রশ্ন, ছেলেদের জন্য লাল ও হলুদ পোশাক পরা কি হারাম? নবীজি নাকি এটা নিষেধ করেছেন? দ্বিতীয় প্রশ্ন, শায়েখ, স্বপ্নে দাঁত পড়া দেখলে কি হয়? দাঁত পড়তে বা নড়তে দেখলে, দাঁত ভেঙে যেতে দেখলে কি ঘটবে জীবনে? তৃতীয় প্রশ্ন, হুজুর মেয়েদের ইসলামিক নামসমূহ দয়া করে জানাবেন। চতুর্থ প্রশ্ন, জায়নামাজ পা দিয়ে ঠিক করা যাবে কিনা, করলে কি ক্ষতি হবে? পঞ্চম প্রশ্ন, দুধ মায়ের সব ছেলেরাই কি দুধ ভাই হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, দুধ মায়ের সব ছেলেরাই কি দুধ ভাই হবে? দেখুন, দুধ মায়ের সব ছেলেরাই দুধ ভাই হবে না, বরং দুধ মায়ের ওই ছেলেরাই কেবল দুধ ভাই হবে যেই ছেলেরা ওই দুধ মা থেকে দুধ পান করেছে। এখন অনেক সময় এমন হতে পারে যে নিজের সন্তানকে কোনো মা দুধ পান করায়নি। কথার কথা, একজনকে হয়তো আপনাকে একজন নারী, একজন মহিলা দুধ পান করালো। এখন ওই মহিলা থেকে যারা দুধ পান করেছে তারা আপনার দুধ ভাই হবে বা দুধ ভাই বোনের সম্পর্ক হবে। কিন্তু ওই মহিলার, ওই যে আপনার যে দুধ মা, তার নিজের সন্তানকেও যদি সে কখনো দুধ পান না করায়, তাহলে কিন্তু সে দুধ ভাই বোন আপনাদের মধ্যে সম্পর্ক তৈরি হবে না। ওই ছেলে, অর্থাৎ ওই দুধ মায়ের এমন ছেলে যে ওই দুধ মা থেকে বা ওই মা থেকে তার নিজের মা থেকেই দুধ পান করেনি, তাহলে সে আপনার দুধ ভাই বোনের সম্পর্ক হবে না বা আপনার দুধ ভাই হবে না। তেমনি ভাবে কোনো এই দুধ মা, অর্থাৎ যার থেকে আপনি দুধ পান করেছেন, তার স্বামীর যদি অন্য ঘরের যদি কোনো সন্তান থাকে যে তার দুধ পান করেনি, তাহলে সে তার সন্তান হবে বটে, বা সৎ সন্তান যাকে বলা হয়, বা সৎ ছেলে হবে, কিন্তু আপনার দুধ ভাই হবে না। মোট কথা, দুধ মায়ের ওই সমস্ত ছেলেরাই বা ওই সমস্ত মেয়েরাই দুধ ভাই বোনের সম্পর্ক তৈরি হয় যারা ওই মা থেকে বা দুধ মা থেকে দুধ পান করেছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, জায়নামাজ পা দিয়ে ঠিক করা যাবে কিনা, করলে কি ক্ষতি হয়? দেখুন, জায়নামাজ পা দিয়ে ঠিক করা যাবে কি যাবে না, এটা আসলে অনেকে মনে করে থাকে বা অনেকে বলে থাকে যে না, জায়নামাজ পা দিয়ে ঠিক করা যাবে না, এখানে নামাজ পড়া হয়, সুতরাং জায়নামাজ পা দিয়ে ঠিক করলে বড় ক্ষতি হবে, গুনাহ হবে, কোনো অমঙ্গল হবে। এই কথাগুলো একদিক থেকে সহি নয় তথা একদিক থেকে ভুল কথা, কিন্তু অন্য দিক থেকে আবার এই কথার কিছুটা ভিত্তি রয়েছে। প্রথমত, জায়নামাজ যেটার উপরে সাধারণত মানুষ দাঁড়িয়ে নামাজ পড়ে, সুতরাং সেটা যদি পা দিয়ে ঠিক করে সাধারণত কোনো ক্ষতি নেই বা সাধারণত গুনাহ হবে, অমঙ্গল হবে, বিষয়টি এমন নয়। জায়নামাজ পা দিয়ে ঠিক করা জায়েজ। তবে আরেকটা দিক আছে, যেই দিকে জায়নামাজ যেই দিকে তাকালে বা যেই বিষয়টা থাকলে জায়নামাজ পা দিয়ে ঠিক করা যাবে না, সেটা হলো জায়নামাজে অনেক জায়নামাজ যারা তৈরি করে অনেকে জায়নামাজে কাবা শরীফের ছবি দিয়ে রাখে, মদিনার ছবি দিয়ে রাখে, মসজিদের ছবি দিয়ে রাখে, কোরআনের ছবি দিয়ে রাখে। তো এই ধরনের জায়নামাজে এই সমস্ত জায়গায় পা দেওয়া উচিত নয়, কেননা এটা বেয়াদবির অন্তর্ভুক্ত। এমন জায়নামাজ বানানোই উচিত নয়, অথবা জায়নামাজ এমন কোনো ছবি অঙ্কন করা উচিত নয় যেগুলো শিআর ইসলাম এবং ইসলামের মধ্যে সম্মানিত। কেননা জায়নামাজ যেহেতু পায়ের নিচে থাকে এবং সেটা পা দিয়ে কখনো কখনো নাড়াচাড়া করা হয়, সেই কাবা শরীফের ছবিতে, কোরআনের ছবিতে পা লাগলে সেটা অবশ্যই একটা বেয়াদবির অন্তর্ভুক্ত। সুতরাং এই সমস্ত জায়নামাজ ব্যবহার করা যাবে না, করলেও সাবধানতা অবলম্বন করতে হবে। তবে সাধারণ জায়নামাজ পা দিয়ে ঠিক করলে কোনো সমস্যা নেই, গুনাহ নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, মেয়েদের ইসলামিক নাম সমূহ দয়া করে জানাবেন। দেখুন, ইসলামিক নাম তো অনেক আছে, অসংখ্য নাম আছে, একটা দুটি বা নির্ধারিত তো কয়েকটি নাম নয়, অনেক নাম আছে। তবে নির্ধারিত আপনি কয়েকটি মূলনীতি বুঝতে পারলে ইসলামিক নাম সমূহ রাখা বা ইসলামিক নামসমূহ বুঝা আপনার জন্য সহজ হবে। প্রথমত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের নাম দিয়ে যদি আপনি মেয়ে সন্তানের নাম রাখেন তাহলে এটা অবশ্যই সহি এবং উত্তম নাম। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের নাম সাউদা, আয়েশা, হযরত হাফসা, এই নামগুলো রাখা অবশ্যই জায়েজ এবং উত্তম নামসমূহের অন্তর্ভুক্ত এবং মেয়েদের ইসলামিক নামের অন্তর্ভুক্ত। তেমনি ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছেলেদের সবচেয়ে উত্তম নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান। তো সেই দিক থেকে কেউ যদি নিজের মেয়ের নাম আমাতুল্লাহ, আমাতুর রহমান রাখে তাহলেও এটা উত্তম নামের অন্তর্ভুক্ত হবে। আমাতুল্লাহ মানে হলো আল্লাহর বান্দি, আমাতুর রহমান মানে রহমানের বান্দি। তো এই নাম রাখাও উত্তম বা এই নাম রাখাও যেতে পারে। তেমনিভাবে আরো সাহাবী, মহিলা সাহাবীদের যে নামসমূহ আছে সেগুলো থেকেও অনেক উত্তম নাম রয়েছে, সেগুলো আপনি রাখতে পারেন। এবং আরবি অনেক ভালো ভালো নাম রয়েছে, সেই নামগুলো থেকেও আপনি নাম রাখতে পারেন। মেয়েদের ইসলামিক নাম রাখা যায়। তবে নাম রাখার ক্ষেত্রে আমাদের সমাজে বেশ কিছু ভুল ধারণা আছে। অনেকে মনে করে যে কোরআনে আছে একটা শব্দ, তো সেই নামে নামকরণ করে দিল, নাম রেখে দিল। কারণ কোরআনে তো অনেকে, কোরআনে তো শয়তান শব্দ আছে, শয়তান তো রাখা যাবে না, ফেরাউন আছে, হামান আছে, কারুন আছে, সেগুলো তো রাখা যাবে না, এগুলো তো কাফেরদের নাম। এজন্য নাম রাখার ক্ষেত্রে আসলে সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি হলো নাম রাখার পূর্বে আপনি একজন হক্কানি আলেমের কাছে শরণাপন্ন হবেন এবং তার কাছে গিয়ে আপনার সন্তানের বা আপনার যার নাম রাখতে চান তাকে একটি নাম নির্বাচন করে দিতে বলবেন এবং সেই নামটি আপনি পছন্দ করে কিছু নাম নির্বাচন করে দিতে বললেন, সেখান থেকে কিছু নাম আপনি রাখতে বা যে কোনো একটি নাম আপনি রাখতে পারলেন। কেননা নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা এই নামের কারণে কিয়ামতের ময়দানে অসংখ্য অনেক মানুষকে মাফ করে দিবেন। এই জন্য উত্তম নাম হওয়া চাই, ভালো নাম রাখা চাই সন্তানের, এবং সেই নামটি হক্কানি কোনো আলেমের শরণাপন্ন হলে সে ভালো একটি নাম রেখে দিবে, সেটা অবশ্যই বরকত হবে বা বরকতময় নাম হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে দাঁত পড়া দেখলে কি হয়? দাঁত পড়তে, নড়তে বা দাঁত ভেঙে যেতে দেখলে কি ব্যাখ্যা, কি ঘটবে জীবনে? দেখুন প্রিয় দর্শক, স্বপ্নে দাঁত পড়তে দেখা, দাঁত নড়তে দেখা, দাঁত ভেঙে যাওয়া, এই সমস্ত স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। এর মাধ্যমে আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে। আর আল্লাহ তাআলা স্বপ্ন দেখিয়ে বান্দাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। তো স্বপ্নে দাঁত পড়তে দেখলে, নড়তে দেখলে, দাঁত ভাঙা দেখলে, এগুলো দেখলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দাঁত, সামনের দাঁত হাতের তালুতে পড়েছে, অর্থাৎ সামনের দাঁত পড়ে তার হাতেই রয়ে গেছে, মাটিতে পড়েনি, অথবা জমিনে পড়েছে বা নিচে পড়েছে কিন্তু সরাসরি মাটিতে পড়েনি বা ময়লা লাগেনি, দাঁত নষ্ট হয়ে যায়নি, এখনো ভালো অবস্থায় পরিষ্কার আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সন্তান লাভের আলামত, হয়তো তার সন্তান হবে, আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন, অথবা ভাই বোনের জন্ম হওয়ার আলামত, তার কোনো ভাই বোন হতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দাঁত মুখ থেকে পড়ে, মাটিতে পড়ে নষ্ট হয়ে গিয়েছে, ময়লা লেগেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ভাই বোন অথবা সন্তানদের কারো মৃত্যু হতে পারে, অর্থাৎ ভাই বোন, সন্তান অথবা কোনো নিকটাত্মীয়র মৃত্যুর সতর্কবার্তা যদি দাঁত মাটিতে পড়ে যেতে দেখে, দাঁত নষ্ট হয়ে যেতে দেখে পড়ে, অথবা দাঁতে ময়লা লাগতে দেখে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দাঁত ভেঙে গিয়েছে, দাঁত তার একেবারে উপড়ে যায়নি, দাঁত ভেঙে গিয়েছে অথবা দাঁত ভেঙে পড়ে গিয়েছে, যে কোনো অ্যাক্সিডেন্টের কারণে অথবা যে কোনো ভাবে দাঁত ভেঙে যেতে স্বপ্ন দেখলে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে আত্মীয় স্বজন বা সন্তান সন্ততি কেউ ব্যাধিগ্রস্ত হবে, বড় কোনো রোগ শোকে আক্রান্ত হতে পারে, বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দাঁতের যে কোনো একটা দাঁত, দাঁতসমূহের মধ্য থেকে যে কোনো একটা দাঁত উপড়ে ফেলেছে বা একেবারে উঠিয়ে ফেলেছে গোড়া দিয়ে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য একটি সতর্কবার্তা যে তার আত্মীয় স্বজন তাকে খারাপ বা মন্দ বলবে, বদনাম হবে, তার আত্মীয় স্বজনের সাথে তার মনোমালিন্য দেখা দিতে পারে এবং আত্মীয় স্বজন তার থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সব দাঁত পড়ে গিয়েছে, একেবারে সব দাঁত পড়ে গিয়েছে, একটাও তার মুখে দাঁত নেই, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার বংশ ধ্বংসের লক্ষণ, অর্থাৎ তার বংশের পরিপূর্ণ যত লোকজন রয়েছে সব নষ্ট হয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে, সব উচ্ছেদ হয়ে যেতে পারে। বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে দাঁত পড়ে গিয়েছে, পড়ে যাওয়ার পরে সে সেখানে স্বর্ণের দাঁত লাগিয়েছে, রূপার দাঁত লাগিয়েছে অথবা অন্য কোনো মূল্যবান ধাতুর দাঁত লাগিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার নিজের ধ্বংসের আলামত, সে বড় কোনো বিপদ আপদে পড়তে চলেছে এবং যার কারণে তার জীবন ধ্বংস হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দাঁত থেকে দাঁত পড়ে গিয়েছে এবং তারপর থেকে খুশবু বের হয়েছে, মোট কথা দাঁত থেকে খুশবু বা সুগন্ধি বের হতে দেখা, এটি বুঝতে হবে আত্মীয় স্বজন তার প্রশংসা করবে, আত্মীয়দের মধ্যে তার নাম কাম ছড়িয়ে পড়বে। কিন্তু যদি দেখে এর বিপরীত তথা দুর্গন্ধ বের হচ্ছে দাঁত থেকে, তাহলে বুঝতে হবে আত্মীয় স্বজনের মধ্যে তার বেইজ্জত হতে পারে, দুর্নাম হতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দাঁত ব্যথা করছে, দাঁত একেবারে পড়ে যায়নি কিন্তু দাঁত ব্যথা করছে, তাহলে বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দাঁত নড়ছে এবং দাঁত থেকে রক্ত বের হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে বালা মুসিবতে পড়বে এবং কোনো বিপদ আপদ দুঃখ কষ্ট জীবনে আসতে চলেছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ছেলেদের জন্য লাল ও হলুদ পোশাক পরা কি হারাম? নবীজি নাকি এটা নিষেধ করেছেন? দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিষেধ করেছেন এটা সহিহ হাদিসের মধ্যে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে দেখলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু আনহুকে দেখলেন যে তিনি হলুদ পোশাক পরেছেন। নবীজি বললেন, এটা খুলে ফেলো এবং এটা তুমি নষ্ট করে দাও। হযরত আব্দুল্লাহ বললেন যে আমি এটা ধুয়ে ফেলে তারপরে পরবো। নবীজি বললেন, না, এটা পুড়ে ফেলো বরং। তো এই জন্য হলুদ পোশাক পরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কেননা এটা বিধর্মীদের পোশাক বা মহিলাদের আলামত। তেমনিভাবে লাল পোশাক পরার ব্যাপারেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, নিরুৎসাহিত করেছেন, তোমরা লাল পোশাক পরিধান করবে না। এখন এই যে লাল এবং হলুদ পোশাক, এটা যেটা সরাসরি একেবারে পরিপূর্ণ লাল এবং পরিপূর্ণ হলুদ, অন্য কোনো রং সেই কাপড়ে মিশ্রিত নেই, এই ধরনের হলুদ, এই ধরনের লাল পোশাক পরা পুরুষের জন্য হারাম তো নয়, বরং মাকরুহ। কারণ এটা হারামের যেই কারণ বা হারামের যেই দালাইল সেগুলো পাওয়া যায় না, বরং এটা মাকরুহ বা কারাহাত বলা যেতে পারে। এজন্য পরিপূর্ণ একেবারে একচেটিয়া লাল, একচেটিয়া হলুদ এই ধরনের পোশাক থেকে পুরুষরা বিরত থাকবে। ছেলেদের জন্য এই সমস্ত পোশাক পরা উচিত না, এগুলো মাকরুহ। তবে হ্যাঁ, লাল হলুদের সাথে অন্য কোনো রং থাকলে, চেক চেক অন্য কোনো রং মিশ্রিত থাকলে তাহলে জায়েজ আছে।